Flesh and blood of this organisation. তো দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকবেন কেন? এই নির্বাচনে সংঘবদ্ধ বিজেপিকেই দেখতে পাবে। রূপরেখা তৈরি করছিলেন, কখন কে কিভাবে ময়দানে নামবে সেটা তো ঠিক করবে পার্টি, মাঠ জুড়ে খেলবে।
দিলীপ ঘোষের সময় সাফল্য যেরকম রয়েছে, ব্যর্থতাও রয়েছে।
দিলীপ ঘোষকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, ব্যক্তিগতভাবে ভালো লাগে। তিনি এখন কেন খানিকটা চুপ করে আছেন আমি জানি না, তার আরও ফোরফ্রন্টে চলে আসা উচিত।
অভিজিৎ গাঙ্গুলি হয়তো নতুন এসছেন রাজনীতিতে, অত বোঝেন না বা জানেন না। ভারতীয় জনতা পার্টির মতো ভারতের বৃহত্তম দল এবং সম্ভবত বিশ্বের বৃহত্তম দলে যদি গণতন্ত্র না থাকে তাহলে সেটা আশঙ্কাজনক। অভিষেক আজকে অভিজিৎ গাঙ্গুলির যে বক্তব্যগুলো সেটা দেখাচ্ছে অন্তত ভারতীয় জনতা পার্টির মধ্যে গণতন্ত্র রয়েছে। একটা গণতান্ত্রিক দলে বিভিন্ন লোকের গণতান্ত্রিক মতামত থাকবে। আসলে আমরা গণতন্ত্রে খুব একটা অভ্যস্ত নই তো, এখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায় বা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন, তো সেই জন্য একটু অস্বস্তি হচ্ছে আপনাদের বক্তব্য রয়েছে। দেখুন, দিলীপ ঘোষ তো একজন খুব জনপ্রিয় নেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এর পাশাপাশি এটাও মানতে হবে দিলীপ ঘোষ এই মুহূর্তে কোনো পদে নেই দলের। কাকে দল পদে রাখবে কাকে রাখবে না এটা দলের সিদ্ধান্ত। দিলীপ ঘোষ যেমন পদে নেই, রাহুল সিনহাও এখন কোনো পদে নেই, অতীতে যিনি সভাপতি ছিলেন। সুতরাং এটাকে খুব বড় করে তুলে ধরা হয় তার, অর্থাৎ তাহলে তো নতুনদের সুযোগই দেওয়া যাবে না, চিরকাল রাহুল সিনহা দিলীপ ঘোষটাই ক্ষমতায় থেকে যাবে। জনতা পার্টির একটা খুব বৈশিষ্ট্য বলে আমার যেটা মনে হয়, নীতিন নবীনের মতো মানুষকেও তারা আজকে কার্যনির্বাহী সভাপতি করে সর্বভারতীয় ক্ষেত্রে তুলে আনছে, যার অভিজ্ঞতা অনেক কম। কম অভিজ্ঞতার মানুষরাও সুযোগ পান, আর এটা যদি সুযোগ দিতে হয় তাহলে বেশি অভিজ্ঞতার মানুষদের অনেক সময় সরে যেত। ও অভিজিৎ গাঙ্গুলি দলে নতুন, সেই জন্যই হয়তো তিনি উপলব্ধি করতে পারছেন না ব্যাপারটা, কিন্তু ভারতীয় জনতা পার্টির চরিত্রটা বুঝতে অনেক সময় অনেকের একটু সময় লাগে। কোনো ব্যক্তি চিরকালীন হতে পারে না, সবাইকে একদিন অন্যকে পথ করে দিতে হয়। একদিন মমতার জায়গায় হয়তো অভিষেকও তৃণমূলের নেতৃত্ব দেবেন, তাহলে আমরা যদি কেউ বলি মমতা ছাড়া তৃণমূল থাকবে না, এটা বোধহয় ঠিক নয়। এই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি পশ্চিমবঙ্গের একটা বিশেষ বৈশিষ্ট্য, তার থেকে বেরিয়ে এসে যে ভারতীয় জনতা পার্টি একটা অন্য রাজনৈতিক সংস্কৃতি আনার চেষ্টা করছে, এটাকে আমার মনে হয় সাধুবাদ জানানোর প্রয়োজন আছে। এটা একটা প্রকৃত পরিবর্তনের দিশা। ভুয়ো ভোটার হয় সেগুলো সাধারণত শাসক দলের পক্ষে যায়, সেটা মৃত ভোটার হোক কি যারা এই ঠিকানায় থাকেন না, বাইরে থাকেন, অথবা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী হোক, তাহলে ভোটটা সাধারণত শাসক দলের পক্ষে যায়। তাই এই ভোটটাকে যদি সত্যিই এসআইআর এ বাদ পড়ে তাহলে বিজেপি খুব একটা পিছিয়ে থাকছে না। এই বিজেপির পিছিয়ে থাকার পেছনে কতটাই অবৈধ ভোটারদের অবদান, এটা বোধহয় দেখার প্রয়োজন। ঘোষ সক্রিয় রাজনীতিতে এসেছেন দু হাজার পনেরো সালে, তার আগে তিনি আরএসএস এর কর্মী ছিলেন। অন্যদিকে যারা ভারতীয় জনতা পার্টির হয়ে রাজনীতি করেছেন আশির দশক থেকে নব্বইয়ের দশকে, যে সময় ভারতীয় জনতা পার্টির পায়ের তলায় মাটি ছিল না, সেই মানুষগুলোর জায়গা দিতে হবে। আজকে ভারতীয় জনতা পার্টি নবীনদের গ্রহণ করার পাশাপাশি যেভাবে পুরনোদের সম্মান দিচ্ছে, এটা একটা দৃষ্টান্ত, এটা একটা ব্যালেন্সের উদাহরণ। অভিজিৎ গাঙ্গুলি ভারতীয় জনতা পার্টিতে থাকলেও মনের দিক থেকে বামপন্থী থেকে গেছেন। পরিবর্তন অভিজিৎ গাঙ্গুলির দরকার, তার বামপন্থী সত্তা তাকে জাতীয়তাবাদী করে তোলার দরকার, তবেই তিনি বিজেপিতে লম্বা রেসের ঘোড়া হবেন।
তাই বলছি, দিলীপ ঘোষের প্রতি যে তার ব্যক্তিগত ভালো লাগা কি আগামী দিনে দলের ভেতরে যে নতুন কোনো সমীকরণ বা গোষ্ঠীগত যে দ্বন্দ্ব তার ইঙ্গিত দিচ্ছে?
কিন্তু সমীকরণ তখনই হয় যখন কারো একটা ফলোয়ার্স থাকে। অভিজিৎ গাঙ্গুলি যদি শুভেন্দু অধিকারীর সাহায্য না পেতেন তাহলে এই নির্বাচনে একা লড়ে কি জেতা তার পক্ষে সম্ভব? তার সেই ফলোয়ার্স আছে পশ্চিমবঙ্গে? এই প্রশ্নটা বোধহয় উঠে যায়। দ্বিতীয়ত, দিলীপ ঘোষ একসময় খুব জনপ্রিয় নেতা ছিলেন, কিন্তু দুর্গাপুরে গত লোকসভা নির্বাচনে দুর্গাপুর যে কেন্দ্রটা ভারতীয় জনতা পার্টি আগের বছর জিতেছিল, সুন্দর সিং আলুওয়ালিয়া জিতেছিলেন, সেই কেন্দ্রে হেরে গেছেন। সুতরাং যাদের জনসমর্থন অতটা এই মুহূর্তে নেই সেই সব নেতাদের মানে তুলে আনা, মানে তাদের একটু গুরুত্ব পাওয়ার চেষ্টা, এটা মানে একটা প্রবণতা হতে পারে গণতান্ত্রিক দলে। ধর্মীয় অনুষ্ঠানের একটা রীতি আছে। আমি আবার বলছি, অভিজিৎ গাঙ্গুলি সম্ভবত এই হিন্দু ধর্মের যে রীতিনীতি সে সম্বন্ধে অতটা তিনি সচেতন, সেই কারণেই তিনি মানুষের ধর্মীয় ভাবা কীভাবে আঘাত লাগতে পারে এই ঘটনায়, যদিও মারধর করাটা কখনোই গ্রহণযোগ্য নয়, কিন্তু যে কাজ সেই চিকেন প্যাটিস বিক্রেতা করেছেন সেখানে ইচ্ছাকৃতভাবে করুন বা অনিচ্ছাকৃতভাবে করুন, এটা কিন্তু ধর্মীয় ভাবাবেগে হিন্দুদের আঘাত লেগেছে, এটা নিয়ে কখনোই অস্বীকার করা যায় না। কে আক্রান্ত হওয়াটা যতটা বড় করে দেখছেন তার
স্যার বলছি, দিলীপ ঘোষের সময়ে আঠেরোটি আসনে সাফল্যের উল্লেখ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কি পরোক্ষভাবে বর্তমান রাজ্যের নেতৃত্বে যে ব্যর্থতার দিক সেটা ইঙ্গিত করছেন?
না। দেখুন, দিলীপ ঘোষের সময় ষোলো থেকে উনিশের মধ্যে বিজেপি দুই থেকে আঠেরোয় পৌঁছেছিল, এটা যেমন সত্যি, সেরম আঠেরোটা সিট যদি আমি বিধানসভায় সেটাকে ট্রান্সলেট করি একশোর বেশি হয়, তাই না? দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন শেষ হয়েছিল তখন কিন্তু বিজেপির সিট সাতাত্তরে নেমে এসেছিল। সেরকম দিলীপ ঘোষের সময় সাফল্য যেরকম রয়েছে, ব্যর্থতাও রয়েছে। অভিজিৎ গাঙ্গুলি হয়তো নতুন এসছেন রাজনীতিতে, অত বোঝেন না বা জানেন না। দিলীপ ঘোষের একটা ব্যক্তি, দিলীপ ঘোষের তো একটা আকর্ষণ আছে, সেই জন্যই বলেছেন, কিন্তু তথ্য সেটা বলছে না।
তাই বলছি, শুভেন্দু অধিকারীকে অত্যন্ত সক্রিয় বলার পাশাপাশি দিলীপ ঘোষকে সামনে আসা উচিত বলা কি বিজেপির ভিতরে কোনো সমন্বয়ের অভাবকে তুলে ধরছে না?
না, দেখুন, একটা গণতান্ত্রিক দলে বিভিন্ন লোকের গণতান্ত্রিক মতামত থাকবে। আসলে আমরা গণতন্ত্রে খুব একটা অভ্যস্ত নই তো, এখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায় বা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন, তো সেই জন্য একটু অস্বস্তি হচ্ছে আপনাদের। আসলে একটা গণতান্ত্রিক দলে বিভিন্ন রকম মতামত থাকবে, সেটার প্রকাশ পাবে, এটাই গণতন্ত্রকে সমৃদ্ধ করে। যেমন ভারতের গণতন্ত্র যদি একটা দলই কথা বলে সেটাও আপনারা ঠিক বলবেন না, তেমনি ভারতীয় জনতা পার্টির মতো ভারতের বৃহত্তম দল এবং সম্ভবত বিশ্বের বৃহত্তম দলে যদি গণতন্ত্র না থাকে তাহলে সেটা আশঙ্কাজনক। অভিষেক আজকে অভিজিৎ গাঙ্গুলির যে বক্তব্যগুলো সেটা দেখাচ্ছে অন্তত ভারতীয় জনতা পার্টির মধ্যে গণতন্ত্র রয়েছে।
আর মানে দিলীপ ঘোষ কেন বর্তমানে চুপ করে আছেন বা সংকোচ বোধ করছেন বলে অভিজিৎ গাঙ্গুলি মনে করছেন? তার এই আক্ষেপের পিছনে কি কোনো নির্দিষ্ট দলীয় কোন্দলের আভাস রয়েছে? কি মনে হয়?
না না, আলাদা বক্তব্য রয়েছে। দেখুন, দিলীপ ঘোষ তো একজন খুব জনপ্রিয় নেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এর পাশাপাশি এটাও মানতে হবে দিলীপ ঘোষ এই মুহূর্তে কোনো পদে নেই দলের।
হ্যাঁ,
কাকে দল পদে রাখবে কাকে রাখবে না এটা দলের সিদ্ধান্ত। দিলীপ ঘোষ যেমন পদে নেই, রাহুল সিনহাও এখন কোনো পদে নেই, অতীতে যিনি সভাপতি ছিলেন। সুতরাং এটাকে খুব বড় করে তুলে ধরা হয় তার, অর্থাৎ তাহলে তো নতুনদের সুযোগই দেওয়া যাবে না, চিরকাল রাহুল সিনহা দিলীপ ঘোষরাই ক্ষমতায় থেকে যাবেন। ভারতীয় জনতা পার্টির একটা খুব বৈশিষ্ট্য বলে আমার যেটা মনে হয়, নীতিন নবীনের মতো মানুষকেও তারা আজকে কার্যনির্বাহী সভাপতি করে সর্বভারতীয় ক্ষেত্রে তুলে আনছে, যার অভিজ্ঞতা অনেক কম। কম অভিজ্ঞতার মানুষরাও সুযোগ পান, আর এটা যদি সুযোগ দিতে হয় তাহলে বেশি অভিজ্ঞতার মানুষদের অনেক সময় সরে যেতে হয়। ও অভিজিৎ গাঙ্গুলি দলে নতুন, সেই জন্যই হয়তো তিনি উপলব্ধি করতে পারছেন না ব্যাপারটা, কিন্তু ভারতীয় জনতা পার্টির চরিত্রটা বুঝতে অনেক সময় অনেকের একটু সময় লাগে।
বলছি, দিলীপ ঘোষকে কি বর্তমানে দলের যে মূল নীতি নির্ধারণী জায়গা থেকে সরিয়ে রাখা হয়েছে বলে তিনি মনে করছেন? এটা কি ঠিক?
না, সেটা তো দলের সিদ্ধান্ত, দল কাকে নীতি নির্ধারণে রাখবে কাকে রাখবে না। দিলীপ ঘোষ দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। তো এখন আপনি যদি ফুটবলের পরিভাষায় বলি যে আজকে তো লিও মেসি আর্জেন্টিনার নেতৃত্ব দেন, লিও মেসি কি চিরকাল আর্জেন্টিনার নেতৃত্বে থেকে যাবেন? না তো হতে পারে না। একদিন তো মেসি পরিবর্তে আর্জেন্টিনার কথা ভাবতে হবে। ইনফ্যাক্ট এই বিশ্বকাপেই মেসি খেলবেন কি না সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন উঠে গেছে যে মেসি আদৌ খেলবেন না খেলবেন না, প্রশ্ন আসছে। সুতরাং কোনো ব্যক্তি চিরকালীন হতে পারে না, সবাইকে একদিন অন্যকে পথ করে দিতে হয়। একদিন মমতার জায়গায় হয়তো অভিষেকও তৃণমূলের নেতৃত্ব দেবেন, তাহলে আমরা যদি কেউ বলি মমতা ছাড়া তৃণমূল থাকবে না, এটা বোধহয় ঠিক নয়। এই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি পশ্চিমবঙ্গের একটা বিশেষ বৈশিষ্ট্য, তার থেকে বেরিয়ে এসে যে ভারতীয় জনতা পার্টি একটা অন্য রাজনৈতিক সংস্কৃতি আনার চেষ্টা করছে, এটাকে আমার মনে হয় সাধুবাদ জানানোর প্রয়োজন আছে। এটা একটা প্রকৃত পরিবর্তনের দিশারি।
না, উনি বলছেন যে বিজেপি যে বর্তমানে অনেকটা পিছিয়ে গিয়েছে বলে উনি দাবি করছেন, তা পুনরুদ্ধারের একমাত্র পথ কি দিলীপ ঘোষের পুনরায় সক্রিয় হওয়া?
তা বিজেপি পিছিয়ে গেছে, এটা তথ্যটা উনি কোত্থেকে পাচ্ছেন? বিজেপি যদি আপনি দু হাজার চব্বিশের নির্বাচন দেখেন, দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে, আর তৃণমূল পেয়েছে দু কোটি সাতাত্তর লক্ষ ভোট। বিজেপি আর তৃণমূলের ব্যবধান হচ্ছে তেতাল্লিশ লক্ষ। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আটান্ন লক্ষ নাম এসআইআরে বাদ পড়েছে এবং পরবর্তী পর্যায়ে আনন্দবাজার পত্রিকার খবর যেটা এক কোটি ছেষট্টি লক্ষ ভোটার হচ্ছে প্রশাসনের নজরে আছে, অর্থাৎ মোট দু কোটি চব্বিশ লক্ষ ভোটারের নিয়ে প্রশ্ন উঠে গেছে। তো সেখানে দাঁড়িয়ে যেগুলো ভুয়ো ভোটার হয় সেগুলো সাধারণত শাসক দলের পক্ষে যায়, সেটা মৃত ভোটার হোক কি যারা এই ঠিকানায় থাকেন না বাইরে থাকেন অথবা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী হোক, তাহলে ভোটটা সাধারণত শাসক দলের পক্ষে যায়। তো এই ভোটটাকে যদি সত্যিই এসআইআর বাদ পড়ে তাহলে বিজেপি খুব একটা পিছিয়ে থাকছে না। এই বিজেপির পিছিয়ে থাকার পেছনে কতটাই অবৈধ ভোটারদের অবদান, এটা বোধহয় দেখার প্রয়োজন আছে। আবার বলছি, অভিজিৎ গাঙ্গুলি তিনি জুডিশিয়াল জগতের একজন মহারথী, কিন্তু রাজনীতিতে নতুন, সেই জন্য হয়তো তার কিছুটা বুঝতে অসুবিধা হচ্ছে।
বলছি, শুভেন্দু অধিকারীর কর্মক্ষমতা এবং দিলীপ ঘোষের সাংগঠনিক অভিজ্ঞতা, এই দুয়ের অভাব কি বর্তমানে বিজেপির ফল খারাপ হওয়ার যে প্রধান কারণ হতে পারে?
ভারতীয় জনতা পার্টির জন্ম হয়েছিল উনিশশো আশি সালে।
উনিশশো আশি সাল থেকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে আছে, যখন ক্ষমতায় আসার কোনোই সম্ভাবনা ছিল না, যেসব কর্মীরা সমস্ত কিছু ছেড়েই ভারতীয় জনতা পার্টির জন্য লড়াই করেছেন, যেমন শমীক ভট্টাচার্য তার একটা উদাহরণ, সেই মানুষগুলোকে উপেক্ষা করে শুধু দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারীর কথা বলাটা বোধহয় ঠিক নয়। দিলীপ ঘোষ সক্রিয় রাজনীতিতে এসেছেন দু হাজার পনেরো সালে, তার আগে তিনি আরএসএসের কর্মী ছিলেন। অন্যদিকে যারা ভারতীয় জনতা পার্টির হয়ে রাজনীতি করেছেন আশির দশক থেকে নব্বইয়ের দশকে, যে সময় ভারতীয় জনতা পার্টির পায়ের তলায় মাটি ছিল না, সেই মানুষগুলোর জায়গা দিতে হবে। আজকে ভারতীয় জনতা পার্টি নবীনদের গ্রহণ করার পাশাপাশি যেভাবে পুরনোদের সম্মান দিচ্ছে, এটা একটা দৃষ্টান্ত, এটা একটা ব্যালেন্সের উদাহরণ, একটা সত্যিকারের সর্বভারতীয় দল এবং গণতান্ত্রিক দলের পরিচায়ক। আমার মনে হয় অভিজিৎ গাঙ্গুলি এই সংস্কৃতির সাথে মানিয়ে নিতে একটু অসুবিধে হচ্ছে, কারণ উনি ভারতীয় জনতা পার্টিতে থাকলেও মনের দিক থেকে বোধহয় বামপন্থী এখনও।
দাদা বলছি, একজন নতুন রাজনীতিক হিসাবে অভিজিৎ গাঙ্গুলি কি দিলীপ ঘোষের মতো পুরনো এবং পোরখা নেতাদের যে ব্রাত্য হয়ে যাওয়াকে দলের জন্য ক্ষতিকর বলে মনে করছেন উনি?
আসলে ওনার বুঝতে অসুবিধা হচ্ছে। উনি তো হয়তো অনেক বেশি স্বচ্ছন্দ হতেন বামপন্থী কোনো দলে, যেখানে পলিট ব্যুরোর কথায় দল চলে। ভারতীয় জনতা পার্টি একটা গণতান্ত্রিক দল, সেই গণতান্ত্রিক পরিমণ্ডলে মানুষ আসে, মানুষ চলে যায়, নতুনরা জায়গা নেয় পুরনোদের, আবার পুরনোদেরও সম্মান দেয়। লালকৃষ্ণ আদবানির মতো নেতাকেও একদিন সরে যেতে হয়েছিল, মুরলী মনোহর যোশীর মতো নেতাকেও একদিন সরে যেতে হয়েছিল, যখন ভারতের রাজনীতিতে নরেন্দ্র মোদী বা অমিত শাহর উত্থান হয়েছিল। এটা তো বাস্তব। এই বাস্তবটাকে আসলে আমি সেটাই আমার মনে হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি ভারতীয় জনতা পার্টিতে থাকলেও মনের দিক থেকে বামপন্থী থেকে গেছেন। পরিবর্তন অভিজিৎ গাঙ্গুলির দরকার, তার বামপন্থী সত্তাটাকে জাতীয়তাবাদী করে তোলার দরকার, তবেই তিনি বিজেপিতে লম্বা রেসের ঘোড়া হবেন।
দাদা বলছি, দিলীপ ঘোষের প্রতি যে তার ব্যক্তিগত ভালো লাগা কি আগামী দিনে দলের ভেতরে যে নতুন কোনো সমীকরণ বা গোষ্ঠীগত যে দ্বন্দ্ব তার ইঙ্গিত দিচ্ছে?
দেখুন, সমীকরণ তখনই হয় যখন কারো একটা ফলোয়ার্স থাকে। অভিজিৎ গাঙ্গুলি যদি শুভেন্দু অধিকারীর সাহায্য না পেতেন, তাহলে এই নির্বাচনে একা লড়ে কি জেতা তার পক্ষে সম্ভব? তার সেই ফলোয়ার্স আছে পশ্চিমবঙ্গে? এই প্রশ্নটা বোধহয় উঠেই যায়। দ্বিতীয়ত, দিলীপ ঘোষ একসময় খুব জনপ্রিয় নেতা ছিলেন, কিন্তু দুর্গাপুরে গত লোকসভা নির্বাচনে দুর্গাপুর যে কেন্দ্রটা ভারতীয় জনতা পার্টি আগের বছর জিতেছিল, সুন্দর সিং আলুওয়ালিয়া জিতেছিলেন, সেই কেন্দ্রে হেরে গেছেন। সুতরাং যাদের জনসমর্থন অতটা এই মুহূর্তে নেই, সেই সব নেতাদের মানে তুলে আনা, মানে তাদের একটু গুরুত্ব পাওয়ার চেষ্টা, এটা মানে একটা প্রবণতা হতে পারে গণতান্ত্রিক দলে, কিন্তু সেটা দলের ভবিষ্যৎ কখনো ঠিক করে দেয় না। অভিজিৎ গাঙ্গুলির আমার মনে হয় জনসংযোগে আরও মন দেওয়া উচিত এবং তার বামপন্থী সত্তাটাকে আরও জাতীয়তাবাদী করে তোলা উচিত, তবেই অনেক স্বচ্ছন্দ হয়ে যাবেন দলের সাথে।
দাদা বলছি, সম্প্রতি যে চিকেন প্যাটিস ইস্যু এবং দিলীপ ম্যাজিকের যে মন্তব্য নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন গেরুয়া শিবিরের অনেকে, আপনি কীভাবে দেখছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি ভুল কিছু বলেছেন?
উনি ওনার মতামত প্রকাশ করেছেন, ঠিক ভুল বিচার করার আমি কেউ নেই এবং একটি গণতান্ত্রিক দলে এভাবে ঠিক ভুল বিচার করা বোধহয় ঠিকও নয়। দলের নেতৃত্ব সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। দলের নেতৃত্ব যখন অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেননি, তাহলে ধরে নিতে হবে তিনি যা বলেছেন সেটা দলের কাছে আপত্তিকর নয়, গ্রহণযোগ্য না হলেও। কিন্তু যা আমি যদি বিচ্ছিন্নভাবে দেখি, ধরুন কোনো পবিত্র ঈদের অনুষ্ঠানে কেউ মানে এমন কোনো নিষিদ্ধ মাংস সেবন করছে সেখানে অনুষ্ঠানের সময় বা ঈদের নামাজের সময়, তো তখন তো আপত্তি উঠবেই, আপত্তি ওটাই স্বাভাবিক। যদি সেটা হয় তাহলে একটা গীতা পাঠের অনুষ্ঠানে ভেজ প্যাটিসের জায়গায় যদি চিকেন প্যাটিস বিক্রি হয়, বহু মানুষের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে। তাতে চিকেন প্যাটিস খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই, চিকেন প্যাটিস মানুষ খেতেই পারে, কলকাতার বাংলার সংস্কৃতিতে সবসময় গ্রহণযোগ্য। কিন্তু যদি দুর্গাপুজোর অনুষ্ঠানে কেউ, ধরুন আমাদের দুর্গাপুজোর অনুষ্ঠানে কেউ চিকেন প্যাটিস বসে বসে খায়, আপত্তি উঠবে না সেখানে বসে? যে পুজোর মণ্ডপে বসে যদি কেউ চিকেন প্যাটিস খায় আপত্তি উঠবে। দুর্গাপুজোয় কিন্তু যখন রান্না হয় দশমীর পর মাংস খায় মানুষ, তার আগে কিন্তু নিরামিষই খায়। প্রত্যেকটা অনুষ্ঠানের, ধর্মীয় অনুষ্ঠানের একটা রীতি আছে। আমি আবার বলছি, অভিজিৎ গাঙ্গুলি সম্ভবত এই হিন্দু ধর্মের যে রীতিনীতি সে সম্বন্ধে অতটা তিনি সচেতন নন, সেই কারণেই তিনি মানুষের ধর্মীয় ভাবা কীভাবে আঘাত লাগতে পারে এই ঘটনায়, যদিও মারধর করাটা কখনোই গ্রহণযোগ্য নয়, কিন্তু যে কাজ সেই চিকেন প্যাটিস বিক্রেতা করেছেন সেখানে ইচ্ছাকৃতভাবে করুন বা অনিচ্ছাকৃতভাবে করুন, এটা কিন্তু ধর্মীয় ভাবাবেগে হিন্দুদের আঘাত লেগেছে, এটা নিয়ে কখনোই অস্বীকার করা যায় না। তার এই চিকেন প্যাটিস বিক্রেতাকেও সমালোচনা করা উচিত ছিল, তিনি যদি নিরপেক্ষভাবে ঘটনাটি দেখছেন। আমি ওই বললাম না, তার সত্তাটা এখনও বামপন্থী থেকে গেছে, ঠিক এই কারণেই তিনি চিকেন প্যাটিস বিক্রেতাকে আক্রান্ত হওয়াটা যতটা বড় করে দেখছেন, তার চিকেন প্যাটিস বিক্রি করা একটা ধর্মীয় অনুষ্ঠানে সেটাকে গুরুত্ব দিচ্ছেন না।